আপুর ছাদ বাগান দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন, সময়ের অভাবে আসলে আমি বরবটিগুলো পাড়তে পারছি না, এগুলো ওই জন্য বীজ রেখে দিছি, অনেক বড় বড়। যেগুলো ছোট সেগুলো আমি পেরে পেরে খাবো। অনেক দিন ধরে আর কি, 3-4 দিন হলে আমি বড় ভিডিও দিতে পারছি না, সেটাই সবার সাথে শেয়ার করছি। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আপুর গাছের লেবু, অনেক অনেক কাঠবিড়ালি নষ্ট করছে। তার সাথে আর একটা জিনিস দেখাবো, আমার সঙ্গে থাকবেন, না থাকলে কিন্তু বুঝতে পারবেন না আসলে আপু কি দেখাতে চাচ্ছে। দেখাবো তো অবশ্যই। বাগানের কিন্তু আমি অনেক অনেক পরিবর্তন করছি। আর এই দেখেন আপুর কিন্তু আম আর নাই, কিছু ভিডিও আছে সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু অনেক অনেক মন খারাপ লাগে, সেটা আপনাদেরকে বললাম। আর এভাবেই কিন্তু প্রত্যেকবারে আমি ছেঁটে দিয়ে থাকি ডাল। দেখেন, আমি তো বলতেইছিলাম যে আমার বাসার পিছন সাইডে আমার বাগান আছে ছোট্ট একটা, সেখান থেকে আর কি ওই ডালগুলো চলে আসে, কিন্তু অল্প পরিমাণ কাটতেছিলাম, এবার বেশি করে কেটে দিছি যাতে আমার বাগানে রোদ পড়ে ছিঁড়ে না হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বরবটি। এদিককার লুক দেখেন, বৃষ্টির কারণে অনেকগুলো করলা গাছ আমার নষ্ট হয়ে গেছে, আরও ধরে ধরে আছে মাশাআল্লাহ সুন্দর করে, সেটাও দেখাচ্ছি। আর অনেক কিছু কিন্তু পরিবর্তন করছি। আমি যে বাগান করি আমার কিন্তু অনেক অনেক খরচ হয়, সে তুলনায় কিন্তু সে টাকা একদম ওঠে না। যারা কৃষক, যারা আর কি মাঠে চাষ করে বাগান করে, তাদের কিন্তু অনেক লাভ হয়, লাভবান হয়। আমরা কিন্তু সে হিসেবে হয় না আসলে, কারণ ছাদ বাগানে কিন্তু অনেক অনেক খরচ পড়ে যায়। আর এগুলো ড্রামেতে কিন্তু অনেক অনেক খাবার দিতে হয়, আর সে খাবারটা অনেক ধরন করে দিতে হয়, আর সেই জন্যে কিন্তু অনেক খরচ পড়ে যায়। এই দেখেন, এটা একটা করমচা, এটা একটা করমচা, এটা ধরিনি। আমার বাগানে কিন্তু জাম গাছও রাখছি, দেখেন সবার সাথে শেয়ার করছি লেবু গাছ। অনেক দিন ধরে আর কি বড় ভিডিও দিই না বলতেছি তো। আর এই গাছের আপনি আমড়াগুলো দেখেন, ফলন হওয়ার কারণ এই জায়গাত কিন্তু খুব একটা আর কি আমড়া ধরিনি বলি আপনাদেরকে, দেখেন এভাবে। আর এই পাশে দেখেন অনেক ফলন হয়েছে দেখে, অনেক অনেক হয়েছে দেখে, দেখেন দেখায় অনেক অনেক হয়েছে দেখে, এগুলো কিন্তু ছোট হয়েছে। এই পাশে আর একটা দেখেন মাশাআল্লাহ এক থোকা অনেক অনেক বড়। দেখেন গাছ মনে হয় এর ভর নিতে পারছে না, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এত এত ভালো লাগবে না বলেন? ওই পাশেরটাও দেখালাম, দেখেন বড়, আর এগুলো কিন্তু ছোট। এই গাছটাতে ফলন বেশি হয়েছে দেখে, ফলন বেশি হলে কিন্তু ছোট হয়, সেটাই আমি আপনাদের বলি, শেয়ার করি। শুধুমাত্র এই যে দেখেন এরকম ধরে ধরে থাকে।
আর শুধু আমার বাগানে আম আছে, যত সুন্দর করে দেখায়। এগুলো তো বেঁধে রাখছি, কাঠবিড়ালি তো অনেক অনেক নষ্ট করতেছে। আর সেটাই সবার সঙ্গে শেয়ার করলাম সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন অনেক ভালোভাবে পুঁই শাকগুলো দেখেন আপুর বাগান যেহেতু ফাঁকা হয়েছে, এখন আরও আমার পরিচর্যা করতে হবে, বাগান পরিষ্কার করতে হবে। আমি আসলে সময় করে উঠতে পারছি না, সেটাই বললাম। আর যেহেতু বর্ষাকাল, আষাঢ় মাস, অনেকে কিন্তু আষাঢ় মাস চিনেন না, বাচ্চাদের চিনাবেন বাংলা তারিখগুলো। ফুলগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো তো আমি নিচে নামে নিয়ে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন হাজারি গোলাপ এগুলো। এটি কিন্তু আমার আপেল গাছ দেখেন, এটি শরীফা গাছ। আমার বাগানে কিন্তু অনেক অনেক গাছ আছে, সম্পূর্ণ দেখানো কিন্তু হয়ে ওঠে না, সম্পূর্ণ কিন্তু দেখানো যায় না, কারণ যেহেতু আমরা 3-4 মিনিটের 5 মিনিটের ভিডিও দেয়, এখানে কিন্তু শিকনিয়ার কিছুই বেশি দেওয়া যায় না। 3-4 মিনিটের দেওয়া যায়, কিন্তু 1 মিনিট, তারপর আপনার 1 মিনিট 15 সেকেন্ডের ভিডিওতে কিন্তু শিকনীয় কিছুই দেওয়া যায় না। ভাত খান মাছ খান এটুক ছাড়া শিকনীয় কিছু দিতে গেলে কিন্তু ভিডিও বড় করতে হয়, সেটা আমিও করে থাকি। এই যে আমার ব্যানানা গাছের আম দেখেন এখনো ধরে আছে, যেহেতু আমার বাগানে আম ছিল ওগুলো আমরা খাইছি। এটা কাটিমন আম 12 মাসি। আর এখানে দেখেন পুদিনা পাতা কত হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই দেখেন আপুর গাছের কামরাঙ্গা ঝুঁকড়ে ধরে আছে, পেকে গেছে, পেরে নিব, অবশ্যই তো শেয়ার করব। আসলে আমার না মায়া লাগে, ওই জন্য শেয়ার করি না, অনেক অনেক মায়া লাগে। হাজবেন্ড বলতেছে পেরে মাখাও খাওয়া হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই গাছগুলো দেখেন, একটু পানি না দিলে এই অবস্থা হয়ে যায়, খুব পানি পছন্দ করে। সবাই ভালো থাকেন, আসেন বাগান করি। আল্লাহ হাফেজ সবাইকে।